ডিম চপ তো অনেক খেয়েছেন, এবার তৈরি করে নিন খুব সহজে মজাদার ডিম পেঁয়াজের ডিম চপ বা ডিম কাটলেট। মাত্র ২টি ডিম দিয়ে ইফতারের টেবিলে ৮ জন সদস্যের জন্য তৈরি করে নিন মজাদার এই ডিম চপ। এই ডিম চপ পরিবারের সবার ভীষণ পছন্দ হবে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। তো কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই চপ তৈরির জন্য আমি ২টি ডিম আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে আমি ৪ ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিমটাকে ২ ভাগ করেও নিতে পারেন, তবে ৪ ভাগ করে নিলে চপটা সুন্দর হয়। ডিমগুলো কাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে মেজারমেন্ট কাপের ১.৫ কাপ পেঁয়াজ কুচি আছে। আর পেঁয়াজটাকে মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার ১০ থেকে ১২টা কাঁচামরিচ আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এবার হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া, একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি একটুখানি শাহি গরম মশলার গুঁড়া। এটা আমার হোমমেড শাহি গরম মশলার গুঁড়া। চাইলে রেসিপিটি আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর একটুখানি আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে নিব। সব মশলা মাখানোর মধ্যে দেখবেন পেঁয়াজ থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ২ টেবিল চামচ টোস্ট বিস্কুটের গুঁড়া। এবার পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। আরও দিব এখানে হাফ কাপ বেসন। বেসনটা আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথম আপনার একটু টাইট মনে হবে, পরে মাখাতে মাখাতে একটা সময় দেখবেন অনেকটা নরম হয়ে এসেছে। পেঁয়াজটা মাখানো হয়ে গেছে। এখন আমি চপটা তৈরি করে নিব। আমি এখান থেকে কিছু পরিমাণে পেঁয়াজের মিশ্রণ নিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এর মাঝখানে আমি ডিমটা দিয়ে দিব আর পেঁয়াজের মিশ্রণটা চারদিক থেকে ভালো মতো কভার করে ফেলবো। চপটা বানানো খুবই সহজ। তো এইভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিব। আর এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চপগুলোকে ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিব। তো একটু তেলটা পরিমাণে বেশি দিতে হবে। তেলটাকে ভালো মতো গরম করে নিব। এই পর্যায়ে একে একে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। এই চপগুলো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চপগুলো সুন্দর মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে ক্রিস্পি হবে। আর হাই হিটে ভেজে নিলে পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। যখন দেখবেন চপগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে তেল থেকে জড়িয়ে তুলে নেবেন। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটা চপ ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে ডিমটা। এই চপটা সস বা চাটনির সাথে খেতে ভীষণ মজার। এই রমজানে ইফতারে একবার হলেও তৈরি করে খাবেন।